অসাধারণ সৌন্দর্য দেখছিলাম অনেকটা উপর থেকে। আসলে উপর থেকে দেখলে অনেক কিছু কিন্তু ছোট ছোট মনে হয়, আসলে কিন্তু কোনো কিছুই ছোট নয়। আমি যেখান থেকে লাইভ করছিলাম সেটা অনেকটা উপর থেকে, বেশ দীর্ঘ পথের সূচনা। ওই যে দেখছেন রাস্তা, চমৎকার সুন্দর লাগছে। আসলে মানুষের জীবন বৈচিত্র্যময়, পাখির চাইতেও কোনো অংশে কম নয়। আমরা মানুষরা আজ এখানে কাল ওখানে, ইচ্ছা করলেই কিন্তু মানুষ ছুটে বেড়াতে পারে। আসলে পরিবেশ পরিস্থিতির কারণে মানুষ ইচ্ছা করলেই মানুষের অনেক স্বাদ, অনেক ইচ্ছা এগুলো অপূরণ থেকে যায়। আমি যেমন এসেছিলাম কক্সবাজারে, আসলে ঘুরতে এসেছিলাম, শুধু ভ্রমণের উদ্দেশ্যেই নয়, এখানে কাজও ছিল যেটা আজ কমপ্লিট হয়েছে এবং হয়তো অল্প সময়ের ভিতরেই আবার ফিরে যাব আমার বাসস্থানে। আমি মুগ্ধ নয়নে তাকিয়ে দেখছিলাম মানুষের জীবন কত বৈচিত্র্যময়। আসলে দেখেন তো, এখান থেকে দেখা যাচ্ছে বিশাল বড় বড় ভবন। এই ভবনগুলো ছিল বিভিন্ন হোটেল এবং কিছু কিছু আবাসিকও ছিল। যাই হোক, মানুষ আল্লাহ তাআলার পক্ষ থেকেই শ্রেণীবিভেদ করে তৈরি করেছেন। আর এই দৃশ্যগুলো দেখলে সেটা কেন যেন বারবার মনে পড়ছে। কেউ দশতলায়, কেউ বারোতলায়, কেউ পাঁচতলায়, কেউ গাছতলায়। আসলে সব কিছুই নিয়তি। সবার জীবনযাত্রার মান সুন্দর হোক, সবাই থাকুক আনন্দে, হাসি খুশিতে, যে কোনো জায়গায় তার বাস হোক না কেন। জীবনটা যদি হাসি খুশি এবং আনন্দের হয় তাহলে আর কি চাই।
তাই যে যে পরিস্থিতিতেই থাকুন না কেন, সবাই আনন্দে থাকার চেষ্টা করবেন। আনন্দে থাকার বিকল্প কিছু কিন্তু নাই। এই চমৎকার দৃশ্য দেখতে দেখতে মনের ভিতরে অনেক কিছুই মনে পড়ছিল, কিন্তু যেগুলো বলেছি এই মুহূর্তে এটাই কেন যেন বারবার মনে হচ্ছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। মহান আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কালেমার দাওয়াত বিশ্ববাসীর কাছে যেমন আমাদের নবীজি দিয়েছেন, তেমনি আমিও রেখে গেলাম সকলের উদ্দেশ্যে। সবাই পড়ি অন্তত একবার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে আছেন সবাই নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।